ও হিটে চলে এসেছে, তাই জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, নড়ছে নড়ছে।
না, তা কি করে বুঝবো যে আজকেরই ক্রস করাতে হবে?
এই দেখলাম ও এবার বোর্ডের কাছে নিয়ে যাবো, যদিও বোর্ডকে অ্যালাউ করে তাহলে ক্রস করাবো।
ওকে ওকে।
আর ও বলছে আমি একটা বোর্ড, এই জন্য ব্যাটা নড়ছে না। আর দেখবো তো ওই ঘরে কেউ ওই ঘরে কাউকে ধরতেই দেয়নি।
নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। তো পূর্ব ঘোষণা অনুযায়ী তেইশ, চব্বিশ এবং পঁচিশ এই মে মাসের আমাদের যে ট্রেনিংটা ছিল দু হাজার পঁচিশের খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে এবং আজকে চলছে প্র্যাকটিক্যাল সেশন। আর প্র্যাকটিক্যাল করার পর দুদিন থিওরি ক্লাস এবং প্র্যাকটিক্যাল ক্লাস মিলে এখানকার নতুন যে খামারি আগামী দিনের ভবিষ্যৎ পশ্চিমবাংলাতে, তাদের অভিব্যক্তি নেব। তারা এই তিন দিন ধরে আমাদের সঙ্গে থাকলেন এবং একটা সুন্দর একটা কার্যক্রম আমরা ওই তিন দিন সময় কাটালাম। কি শিখলো, কিভাবে তাদের চিন্তাভাবনা, আগামী দিনে কিভাবে ফার্ম করতে চাইছেন এবং কোন কোন জেলা থেকে আসছেন, সমস্ত কিছু জেনে নেব। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ওখানে হাত তো আমার পাশে এক দাদা আছে, দাদার নাম বিমল দাস।
বিমল দাস, বাড়ি কুচবিহার।
কোথেকে এসছেন? কোচবিহার। তো আগে ভিডিও দেখা হয় আমাদের?
হ্যাঁ, আগে অনেকবার দেখছি আপনার ভিডিও।
আচ্ছা,
ওই ভিডিও দেখার পরে ওইখান থেকে নাম্বার নিয়ে কল করা হয়েছে।
ফার্ম আছে বাড়িতে?
ফার্ম আছে
ফার্ম আছে। কতগুলো অ্যানিমাল আছে?
কুড়িটা,
কুড়িটা। কতদিন ধরে করছেন?
এই মোটামুটি তাও তিন চার বছর।
তিন চার বছর। তিন চার বছর আপনি ফার্ম করছেন, বাড়িতে আপনার কুড়িটার মতো অ্যানিম্যাল আছে, তারপরেও কেন আমাদের ফার্মে ট্রেনিং নিতে এলেন?
মানে ট্রেনিং দিতে আসছি, আমার অনেক কিছু জানা ছিল না এখানে,
নতুন কিছু শিখতে পেরেছেন?
অনেক কিছু নতুন শিখতে পেরেছি। আমি তো আগে তো এগুলা এখানে যেগুলো আমাকে শেখানো হয়েছে, মানে এগুলোর ইউজ আমি বাড়িতে করতাম না, তো না করাতে আমার অনেক অনেক ক্ষতি হয়ে গেছে অবশ্য।
হ্যাঁ, আচ্ছা, হুম,
ওই ক্ষতিগুলো পূরণ করার জন্য এখানে আসা আমার।
মোটামুটি যেটুকু শিখেছেন তাতে কনফিডেন্স পাচ্ছেন?
মোটামুটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
মোটামুটি কনফিডেন্স পাচ্ছেন। আর যে গ্রুপটাতে আপনাদের ইনভলভ করা হয়েছে, আগামী লাইফ টাইমে আমরা সাপোর্ট দেবো, ঠিক আছে?
হুম, এটা তো বলছিলেন আপনারা।
তো সুন্দর একটা টাইম কাটালাম আপনার সাথে।
হুম,
মোটামুটি এমনি সব পরিষেবা ঠিকঠাক আছে তো?
পরিষেবা তো চারপাশে ভালোই পেলাম, কোনো অসুবিধা নেই।
ভালোই পেলে, অসুবিধা নেই।
মানে খাওয়া দাওয়া থেকে নিয়ে আর সব কিছু, মানে মানে যখন যেটা চাইছি সঙ্গে সঙ্গে আপনারা আমাদেরকে দিয়ে দিচ্ছেন।
ঠিক। অ্যাকচুয়ালি কি হয়, প্রচুর মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, হয়তো সেইভাবে বাড়ির মতো একটা এনভায়রনমেন্ট দেওয়া যায় না, কিন্তু চেষ্টা করি যাতে একে অপরের সহযোগিতা হয়ে কাজ করা যায়।
হুম হুম হুম
তো অনেক অনেক ধন্যবাদ দাদা এত দূর থেকে আসার জন্য।
ঠিক আছে, নমস্কার আপনাকে।
ভালো থাকবেন, আর আমি যাবো আপনার ফার্মে অবশ্যই।
ঠিক আছে স্যার, এটাই আমার অনুরোধ, আমার ফার্মে যাবেন এবং আমাকে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে ফার্মের মধ্যে ওগুলোকে একটু দয়া করে সংশোধন করে দিয়ে আসবেন।
শুধু শুধু আপনি নন, পশ্চিমবাংলার যারাই আমাদের থেকে প্রশিক্ষণ নিয়েছেন, আমার বা আমাদের ইনস্টিটিউটের কর্তব্য তাদের পাশে দাঁড়ানো, তাদের ফার্ম ভিজিট করা, যতটুকু আমাদের চোখে বা আমাদের মনে হবে যে একটু বলা, সেগুলো আমরা করার চেষ্টা করবো, অবশ্যই করব।
হুম হুম ওইটাই, ওইটুকুর জন্যই আমার আশা। কেননা এর আগে আমি যে ফার্মটা বানাইছি কোনো জায়গায় কারো কাছে কোনো আমি মতই নিইনি, সব আমার নিজের ইয়েতেই নিজের চিন্তা ভাবনাতেই করছি।
নিজের চিন্তা ভাবনা থেকেই করা। ঠিক
কিন্তু এখানে অনেক আমার মনে হয় এখানে অনেক কিছু ভুল আছে
ঠিক। এখন মনে হচ্ছে
এখন মনে হচ্ছে। আমি অনেক কিছু বানাইনি, আমি তো যা বানাইছি খালি প্লেন করে খালি।
প্লেন করে বানিয়েছেন।
হ্যাঁ
যেমন আমরা বিডিং রুম আলাদা করি, ফ্যাটেনিং আলাদা করি, এগুলো তো অনেক, বাচ্চার রুম আলাদা থাকে।
হ্যাঁ, এগুলো আমার আমার সবগুলো একখানে, আমি খালি আলাদা করছি।
ঠিক।
যেখানে মনে করেন আমাদের পাঠা শুয়োরটা থাকবে ওইটাকে খালি আলাদা আলাদা জায়গা রাখা, বা সব মা বাবা সব এক জায়গায়।
হুম, আর বাদ বাকি সব ইজি হবে। যাক, এবার আশা করি নতুন নতুন কিছু দেখতে পাবো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আমার লাগবে না।
তো আমাদের পাশে আর এক দাদা এসেছে, দাদার নাম?
বিকাশ আভা স্যার।
ও বাবা, অনেকবার তো আপনার সাথে কথা হয়েছে আগে, মনে হয়েছে।
হ্যাঁ, অনেকবার কথা হয়েছে আমার সঙ্গে। হ্যাঁ, আমি আমিও কোচবিহার থেকেই এসছি। হ্যাঁ হ্যাঁ।
কোচবিহার থেকে এসেছে। অ্যানিমেল আছে নাকি বাড়িতে?
না স্যার, হচ্ছে আমার মোটামুটি সিক্সটি পার্সেন্ট কাজ কমপ্লিট আর কি ফার্মের।
মানে ফার্মে সিক্সটি পার্সেন্ট কাজ করলো,
হুম, কিন্তু এখানে ট্রেনিং নেওয়ার পরে যেটা বুঝলাম যে ওই ফার্মিংও আমার একটু প্ল্যানিংয়ে গন্ডগোল আছে।
গন্ডগোল আছে,
হুম, এখন গিয়ে যদি পারি ওগুলোকে সংশোধন করার চেষ্টা করবো।
একটু সংশোধন করে নেবো।
হ্যাঁ স্যার।
তো যেটা আপনি এই তিন দিনের ট্রেনিংয়ে শিখলেন, কেমন লাগলো? অভিব্যক্তি কেমন আপনার
ট্রেনিং ছাড়া মানে কি কোনোভাবেই স্যার মানে প্ল্যানিংয়েও সম্ভব না, এবং হচ্ছে প্রোগ্রেস হওয়া মানে কি আগে ট্রেনিং ছাড়া সম্ভবই না।
ট্রেনিং ছাড়া? ঠিক।
আর যেটা মানে বলতে চাই যে একটা না শুরু করার আগেও এই যে একটা যে এখানে ট্রেনিং হলো নিয়ে গেলাম, তার যে একটা মানে কনফিডেন্স, এই কনফিডেন্সে মনে হয় যে সামনের দিকে মানে ভালো মতো করে এগোতে পারবো আর কি।
হুম হুম এগোতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম স্যার, ঠিক, একদম একদম স্যার, হুম, একদম ঠিক আছে স্যার,
অনেক অনেক ধন্যবাদ। টাইম আর ফার্মে তো অবশ্যই যাব, শুরু করুন, বেস্ট অফ লাক। আগামী কয়েক বছর আমরা একসাথে কাজ করব, ঠিক আছে?
একদম স্যার, ঠিক।
আর উত্তরবঙ্গ মার্কেটিং নিয়ে সমস্যা নেই তো?
মার্কেটিং নিয়ে সব সমস্যা নিয়ে সমস্যা হলে তো আপনি তো আছেন, আর প্লাস হলো সামনে তো আমাদের আসাম আছে।
এইটুকু বলি, বর্তমান সময়ে অনেকে বিভ্রান্ত হচ্ছেন ছোটোখাটো ইউটিউবে ভিডিও দেখে যে মার্কেট নেই, মার্কেটে বিক্রি।
নর্থ বেঙ্গলের লোক তো জানি কেমন আছে, দক্ষিণবঙ্গেও বলছি, আপনার ঘরেও যদি বিশ তিরিশ পিস অ্যানিমেল থাকে ফোন করুন একবার, নাম্বার তো আছেই, তো অবশ্যই চেষ্টা করবো অ্যানিমেল তুলে দেওয়ার।
ঠিক আছে স্যার।
এক সিনিয়র দাদাকে পেয়েছি, দাদার নামটা সুশান্ত।
সুশান্ত সানা, আমি উত্তর চব্বিশ পরগনা, বারাসাত।
কোথা থেকে এসেছেন? বারাসাত,
অ্যাকচুয়ালি আমার ফার্মটা করবো বাদুড়িয়া, ওখানে আমার বাড়ি, আমার নিজের জমি আছে।
বাদুড়িয়া। আপনি কোন প্রফেশনে যুক্ত ছিলেন আগে?
আমি ইন্স্যুরেন্সে ছিলাম।
ইন্স্যুরেন্সে ছিলেন।
হুম হুম।
কেন মনে হচ্ছে লাইফস্টকে আসা উচিত আবার?
অ্যাকচুয়ালি কোনো একটা ব্যবসা আমি খুঁজছিলাম এর আগে আর কি, এই ব্যবসা ভাবতে ভাবতে পোলট্রি মুরগি বড় ফার্ম করেছিলাম এবং কাষ্টরাঙা এই চত্বরে আমার প্রচুর ফার্ম ছিল এবং এখানে আমি ম্যাশের দোকান সহ বাচ্চা বাচ্চা রেডিমাল তোলা সব কিছু আমার ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা,
তো সেখান থেকে ব্যবসা করার একটা ইচ্ছা ছিল এবং সেই সময় পিকটা নিয়ে আর কি অনেক চিন্তাভাবনা ছিল, কিন্তু করে উঠতে পারেনি।
হুম,
তারপরে যখন আর কি অরুণ সমাদ্দার, উনি আমার খুব,
মানে আমাদের অনেক পুরনো ব্যাচের দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক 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 ঠিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরুণ সমাদ্দার এবং পলাশবাবু, এরা আমার খুব কাছের লোক আর কি, পরিচিত। ওনাদের ফার্মে আমি একদিন ভিজিট করে আমার আর কি এটার প্রতি আরও ভালো লাগলো।
ভালো লাগলো।
এবং আমার গত পরশু দিন আমি চাকরি এক বছর ছেড়ে দিয়েছি, আবার যখন জয়েন করার কথা ছিল গত পরশু দিন, পরশু দিন না তার আগের দিন, মানে যেদিন এখানে ট্রেনিং হলো তার আগের দিন, কিন্তু আমি ওদের টোটালি বলে দিলাম না আমি জয়েন করবো না।
পরশু দিন, তার আগে তার আগের দিন, হ্যাঁ,
আমি বড় পোস্ট হোল্ড করতাম, আমি ছোটোখাটো পোস্ট না, আমি কোনোদিন ম্যানেজারের নিচে কোনোদিন কাজ করিনি, কোনো এজেন্সি নিয়েও কাজ করি, ঠিক আছে।
আচ্ছা, মানে তো একজন ইন্স্যুরেন্স সেক্টরে
এবং নর্থ বেঙ্গলে যেটা আর কি ওনারা এসছেন, নর্থ বেঙ্গল আমার মানে নর্থ বেঙ্গল আসাম আমার আর কি মানে হাতের তালুর মতো।
মানে কাজ হাতে তুলে মানে,
আমি প্রায় দশ বছর নর্থ বেঙ্গল আসামে ছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোন কোম্পানিতে কাজ করতেন আপনি ইন্স্যুরেন্স?
সেই জন্য আমি তো ওই যে দাদারা, আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানি তখন বড় পোস্টেই ছিলাম, আমি ওখানে রিজিওনাল ম্যানেজার ছিলাম।
অ্যাজ এ সিনিয়র ম্যানেজার হিসেবে ছিলেন, রিজিওনাল ম্যানেজার হিসেবে ছিলেন।
হুম
তো আমাদের কাছে একটা বড় পাওয়া এরকম একজন মানুষ যে আমাদের এই লাইফ স্টকের পিগারিতে মধ্যে ইনভলভ হতে যাচ্ছেন। মনস্তত্ত্ব হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, I have taken this decision that I will do it within short period.
Short period. So thank you, thank you so much for your thinking and uh, about this uh, piggery sector. So please welcome our farm already visited up.
মানে অবশ্যই, but if you help me.
Yes, obviously, why not?
হ্যাঁ, আমি আমি অলরেডি আমার জায়গায় এক বিঘা জায়গা নিজের জায়গায় আছে বাদুড়িয়াতে, আমি ওনার মানে লম্বা চওড়াটা দিয়ে আপনাদের থেকে আমি প্ল্যানিং করে নিয়েই আর কি ঘরগুলো তৈরি করবো, এটা আর কি decision নিয়েছি, ঠিক আছে।
Okay, okay. At any problem, then you call me. And always, all time your
আপনি তো সোদপুরে, আপনি তো সোদপুরে, আমি হৃদয়পুরে বাড়ি করেছি, আমার হৃদয়পুরেও বাড়ি আছে।
তাহলে তো কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ, আপনার কাছাকাছি আর কি, আমার তো মানে বাইক ডিস্টেন্স।
তো খুবই ভালো লাগলো, মানে আমার খুব কাছের মানুষ, মানে কাছাকাছির মানুষ। আগামী দিনে আমরা সেক্টরের পরিবারের মানুষ।
এবং আপনার
এখনো পর্যন্ত আবার ইনি আবার আমাদের লাইফস্টকে আসতে চাইলেন, খুবই খুবই ভালো।
এবং এটা আমি একটা বড় জায়গা নেব, কারণ আমার ওই পজিশন থেকে এখানে এসেছি, তাহলে আমি ওটাকে যদি ওভারটাকে করতে না পারি,
ঠিক ঠিক। আচ্ছা, আপনার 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 এই যে দু চার দিন বা আমাদের সাথে কাটালেন বা ওখানে আগে দেখেছেন, আপনার মানে কি মনে হয় এই সেক্টরটা আগামী দিনের ভবিষ্যৎ কি দেখছেন বলেন দেখি আমাকে?
মানে এসার এখানে এখানে আসার আগে একরকম চিন্তা ভাবনা ছিল যে বিক্রির জায়গাটা কোথায়, কারণ আমাকে আর কি আমার তো যেমন মুরগিতে আমি দেখেছি বিক্রির জায়গা তৈরি করতে যদি না পারে তাহলে ওই এজেন্টেরও অনেক সমস্যা আছে।
সমস্যা হতে পারে।
হ্যাঁ, কিন্তু এখানে আর কি সবচাইতে আমার ভালো লাগলো যে বিক্রির জায়গা আছে, যদি আমি না পারি আপনাদের কল করলে, যেটা একটু আগেও বললেন, এবং শুধু তাই না, টাকা ফেলবে মাল নিয়ে যাবে, এখানে কোনো ধার বাকি, যেমন মুরগিতে আমাদের কি হয়েছে, আমাদের লক্ষ লক্ষ টাকা আর কি, হ্যাঁ প্রায়, হ্যাঁ আমাদের প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো বাকিই পড়েছিল।
হুম, একদম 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 ধার ধার বাকি চলে গেল।
হ্যাঁ ঠিক আছে, তো এই তো সেখান থেকে আর কি মানে এটা সবচাইতে ভালো লেগেছে, বিক্রির জায়গা থাকলে আর কোনো ব্যাপারই নেই, মেন তো দরকার আমার বিক্রির জায়গা, তারপরে পোষায় ব্যাপারটা তো হচ্ছে আর কি আলাদা জিনিস, কিন্তু আমি বিক্রির জায়গা যদি না থাকে তাহলে আমার এটা পোষে লাভ নেই না।
তো যাই হোক, সমস্যা। হুম,
তো সেই জায়গাটা আপনাদের থেকে যখন আর কি আমি কনফার্মেশনটা পেলাম, মানে আমার এনার্জিটা মানে মনে হচ্ছে আরও থাউজেন্ড পার্সেন্ট বেড়ে গেছে।
ঠিক ঠিক। একটা জিনিস বলি, আমরা এবার একটা সেশন তৈরি করেছি, যে সেশনের মধ্যে মার্কেটিং নিয়েও যাদের চিন্তা থাকছে যে গরম এসছে, দাম কমে যাচ্ছে, কোথায় বিক্রি করব, লোকাল বায়াররা নিচ্ছে না, আপনারা কল করুন। আমার নাম্বার তো সব জায়গায় আছে। চেষ্টা করব আপনাদের মিনিমাম তবে একটা কোয়ান্টিটি আপনাকে অন্তত পনেরো ষোলো পিস, দশ বারো পিস একটা কোয়ান্টিটি না হলে সমস্যা হয় দূর থেকে গাড়ি নিয়ে যাওয়ার।
আচ্ছা আচ্ছা
তো যদি আপনার পাশাপাশি ফার্ম থাকে, সেখানেও যদি আরও দুটো চারটে অ্যানিমেল জোগাড় করে অন্তত কুড়ি পঁচিশ পিস অ্যানিমেল জোগাড় করতে পারেন, তাহলে আমরা চেষ্টা করবো আপনার অ্যানিমেলগুলো তুলে নেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা আমার নিজের দিয়ে হয়ে যাবে একসময়,
ঠিক, ভালো থাকবেন দাদা। হ্যাঁ, সে তো অবশ্যই হয়ে যাবে, আপনার যা চিন্তা ভাবনা সেটা তো সেটা অবশ্যই অবশ্যই অবশ্যই।
জাস্ট টাইমিং। ঠিক আছে, thank you.
ভালো থাকবেন, ভালো থাকবেন। Thank you, thank you so much. Nayagram, এই নয়াগ্রাম চাঁদাবিল্লা ওই চত্বরটা, বিশেষ করে এই উড়িষ্যা বর্ডার এলাকায় যেটা আছে, এই অঞ্চলে প্রচুর ফার্মার আছে, তাই না?
হ্যাঁ, তেমন বড় ফার্ম নেই, বড় ফার্ম বলতে হ্যাঁ ট্র্যাডিশনালি যেগুলো হয় ওগুলো।
কিন্তু ছোট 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 প্রচুর ফার্ম আছে, ট্র্যাডিশনাল আছে। আপনার ঝাড় চাঁদাবেলাতে কৃষ্ণদার ফার্ম আছে।
হ্যাঁ, একমাত্র চাঁদা বিলাতে একটা বড়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওদের আবার দেব কিঙ্কর আছে এর দিকটায়।
হুম।
তো আগে যে হারে অ্যানিমেল মানুষের একটা মানে চলতো ট্র্যাডিশনাল ওয়েতে, এখন কি মনে হচ্ছে ঝাড়গ্রামের বুকে কমার্শিয়াল ফার্ম করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে, অবশ্যই।
অবশ্যই করা যাবে।
বাড়িতে অ্যানিমেল আছে নাকি?
হ্যাঁ আছে, দুটো আছে।
দুটো চারটে, মানে ন্যাচারালি আপনাদের বাড়িতে যে ট্র্যাডিশনাল ওয়েতে করা হয় বা পরবের সময় বিক্রি করে দিলেন, এই ধরনের।
হ্যাঁ ওই ধরনের, কিন্তু ওগুলো বিডার হিসেবে রাখা আছে।
এখন চিন্তা ভাবনা কি হচ্ছে?
এখন চিন্তা ভাবনা ফার্মটাকে বাড়াবো কমার্শিয়ালি আর কি, ওই জন্য এখানে আসা।
হ্যাঁ, আচ্ছা, এখানে।
অনেক কিছু ডাউট ছিল, হ্যাঁ মনে ভরসা পেতাম না।
আচ্ছা, ঝাড়গ্রাম থেকে, আমাদের ঝাড়গ্রাম থেকে টোটাল চারজন এসছেন। তো এখানে তিনজন আছেন, আরেকটা ট্রেনিং সেশন চলছে, ওখানে আরেকজন আছে, ও ভিতরেই আছে না? তো কেমন লাগলো অনুভূতি কি বলেন?
ট্রেনিংটা ভালো লাগলো বর্তমান।
আচ্ছা,
আর ভাবছি কী করবো, farm করবো বড় করে।
farm করবেন, বড় করে করবেন।
হ্যাঁ,
বাড়িতে অ্যানিমেল আছে নাকি দুই একটা?
একটা আছে এই বাচ্চা দিয়ে এই দশ পনেরো দিনের মধ্যে।
একটা আছে, পনেরো দিনের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ
তাহলে এবার কি একটু বড় সড়ো করে করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো টাইম কাটালাম। অ্যাকচুয়ালি ঝাড়গ্রামের মানুষদের সাথে একটা হৃদ্যতার সম্পর্ক আছে, চেষ্টা করি। আপনার আপনার ঝাড়গ্রামে কোথায়?
আমাদের
পাশাপাশি ওই নয়াগ্রাম থানা,
নয়াগ্রাম।
হ্যাঁ
আর আপনার ঝাড়গ্রাম?
ও নয়াগ্রাম থানা, ও কিন্তু আমাদের থেকে একটু দূরে আর কি।
নয়াগ্রাম। নয়াগ্রামে অ্যাকচুয়ালি নয়াগ্রাম মানে ঝাড়গ্রামে প্রত্যেকবার নয়াগ্রাম থেকে দু চারজন করে মানুষ আমাদের সাথে আসেন। তো নয়াগ্রামের মানুষের মধ্যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের সব থেকে বেশি নয়াগ্রামের মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস আছে। তো অনেক অনেক welcome, সবাই আমার তাকে এখানে এসছেন।
ধন্যবাদ।
আর ঠিক পরিষেবা ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
একটু কষ্ট করে কাটাতে হয়েছে নাকি?
না না, আমাদের ঠিক আছে,
না কোনো কষ্টই মনে হয়নি।
হ্যাঁ, টাইম কেটে যায়, সবাই বিভিন্ন লোক যখন একসাথে আসে তাই টাইমটা কেটে যায়।
কষ্ট মনে হয়নি।
খুব ভালো থেকো, ভালো থেকো।
ধন্যবাদ।
তো আমার সাথে সিনিয়র দাদা আছেন, দাদার নামটা?
আমার নাম বিশ্বনাথ বেসরা, আর পূর্ব বর্ধমান কাটোয়া থেকে এসেছি।
মিশ্রা। কোথেকে এসছেন? পূর্ব কাটোয়া থেকে। অনেক উৎসাহী দাদা, farm করবেন তো নাকি?
জি জি।
তো কিরকম প্রিপারেশন নিয়েছেন?
হ্যাঁ, আমি ভালো মতো এটা প্রিপারেশন নেব, মানে তার আগে আমার ট্রেনিং মানে খুব জরুরি ছিল, যেটা আমার পূর্ব আইডিয়া কোনো ছিল না, উম, মানে আন্দাজ করতে পারিনি।
ছিল, হ্যাঁ ঠিক। আপনি তো মনে হয় এক্স আর্মি নাকি?
না আমি না আমি আমি আরপিপে আছি এখন কর্মরত।
প্রশাসনে ছিলেন তো? কিসে ছিলেন আপনি? আর পিএফ এ আছেন। আচ্ছা, তো কেমন লাগলো, অভিজ্ঞতা কেমন হলো?
জি, খুব ভালো। মানে এটা এখানে যদি ট্রেনিং যদি না আসা হয় তাহলে এই যে স্ট্রাকচারগুলো farming কিভাবে হয়, আহ, যেহেতু এখানে সেরকম মডার্ন নেই, তবুও একটা আমরা আইডিয়া পেয়ে গেছি এখান থেকে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমরা এখানে মানে প্র্যাকটিক্যাল করে আমরা এখানে ট্রেনিং নিয়ে, হ্যাঁ করে মানে দেখেছি কাছে থেকে, কিন্তু করতে পারবো, মানে ইয়ে ইয়ে আছে, কনফিডেন্স আছে।
প্র্যাকটিক্যাল করতে পেরেছেন? করতে পারবেন। তো মোটামুটি আগে যে চিন্তা ভাবনা করছিলেন পিগারিতে করলে মোটামুটি ভবিষ্যতে কিছু করা যেতে পারে, সাইড বিজনেস হিসেবে এটাকে দাঁড় করানো যেতে পারে, সেটা কি সম্ভব হবে?
হ্যাঁ জি, সম্ভব, অবশ্যই সম্ভব হবে, নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট।
সম্ভব হবে না? তো এই তিন দিনের সময় কেমন কাটলো আমাদের সঙ্গে?
খুব ভালো, খুব ভালো পরিষেবা, আপনাদের সহযোগিতা সবসময় আপনারা আমাদের। হ্যাঁ
আগামী এক বছর নয়, আমরা এটা লাইফ টাইম করেছি আপনাদের সুবিধার্থে।
হুম,
যে কোনো সমস্যায় আপনি ফার্ম করুন, যে কোনো সমস্যা পড়লে আমাদের ফোন, দ্বিধা করবেন না।
অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট। না না না, অবশ্যই।
ঠিক, ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, খুব ভালো সময় কাটাবেন মানুষ।
Thank you, thank you so much.
তো আমার সঙ্গে আমার অনেক জুনিয়র ভাই বলবো, সবাই কেমন কাটলো বলো?
অনেক ভালো কেটেছে।
অনেক ভালো।
ভালো। কোত্থেকে এসেছিলে তোমরা সবাই?
আমরা উত্তর দিনাজপুর থেকে আলাদা আলাদা জায়গা থেকে আসছি।
উত্তর
আমি আছি হ্যাঁ, উত্তর দিনাজপুর ডালখোলা থেকে তিনজন
ও সব উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে,
ডালখোলা,
আসছি।
ডালখোলা থেকে এসছো, সব পাশাপাশি।
ওর পাশেই রাসা খাওয়া।
রাসাখাওয়া,
অ্যানিমেল আছে কারো বাড়িতে? নেই?
অ্যানিমেল আছে আমাদের লোকাল যে অ্যানিমেলগুলো,
লোকাল লোকাল টাইপের।
লোকাল ঘুংরু টুংরু এগুলো আছে।
হ্যাঁ,
কি মনে হয় এই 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 পিগের ফার্মটা কমার্শিয়াল ইয়েতে কি করা যায়? যে বিজনেস ভিত্তিক যদি মনে করে আমি এর ওপর ডিপেন্ড করে এগোবো, করা যায় কি?
এই চিন্তা ভাবনা নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ
আমরা তো আমাদের ট্রেডিশনাল তো সবাই করে, আমাদের কাস্টের মধ্যে তো মনে করেন প্রায় বাড়িতেই থাকে, কিন্তু আমরা কমার্শিয়ালভাবে করার জন্য এসেছি।
হ্যাঁ, হুম হুম হুম
যে আমার একটা বন্ধু আছে, ও ডাব্লিউপি করে, তো ওর সঙ্গে একটু আলোচনা করার পরেও বলছে যে একটা চ্যানেল আছে ইউটিউবে, উত্তরণ কৃষি বলে, কৃষ্ণেন্দু দা আছে, একটু ভিজিট করো।
হুম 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 হুম
তো ইউটিউব আপনাদের দেখতে দেখতে একটু আগ্রহ হলো যে ট্রেনিংটা করে নিলে ভালো হয়।
হুম হুম
আসল জিনিসটা আমরা তো ওই যে ট্র্যাডিশনালভাবে হ্যাঁ
ট্র্যাডিশনাল ওয়েতে করে
হ্যাঁ হ্যাঁ,
চাষ করে এসেছি, আমার তো সেই অভিজ্ঞতা নেই, এই জন্য এখানে আসা।
তো আমি চাইবো আপনারা সবাই ফার্মার হন, ফার্মে যেই কাজ করুন না কেন ফার্ম করেন এবং ধীরে ধীরে সেটাকে বড় করেন। কারণ পিগারি ফার্ম এমন একটা জায়গায়, বিশেষত আপনারা উত্তরবঙ্গের পোর্শনে পড়েন, মার্কেট নিয়ে তো কোনো সন্দেহ আছে কি?
না
না না না না
হ্যাঁ, সন্দেহ আছে? এই যে লোকে অনেকে বলছে ছোট ছোট চ্যানেলে দাদা বিক্রি হবে না, মাল বিক্রি হতে সমস্যা হবে, এরকম কিছু মনে হয় কি?
না,
না না, কোনো অসুবিধা হলে আপনি
হ্যাঁ,
আমাদের লোকাল বায়ার বলাই তো অনেক।
ফোন।
লোকাল বায়ারগুলো তো অনেক, আর ট্রিটমেন্টে যে কোনো সমস্যা হলে আমাদের ফোন করুন।
হুম
আর আশা করছি আজকের পর থেকে আপনাদের আর ফার্মে ডাক্তার ডাকতে হবে না। বেসিক যেটুকু ট্রিটমেন্ট,
হুম হুম,
হ্যাঁ, বেসিক নলেজটা হয়ে গেছে।
সিমটম আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিন এবং আমরা রেমেডি বলবো। ইঞ্জেকশন তো লাগাতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ, এখনই প্র্যাকটিক্যাল হলো আমাদের।
অবশ্যই অবশ্যই।
করে এসছেন তো?
হ্যাঁ হ্যাঁ
খাসি করতে পারবেন তো? ক্যাস্ট্রেশন করতে পারবেন তো?
হ্যাঁ, ধীরে ধীরে দেখা হয়নি,
হ্যাঁ, ওটা দেখা হয়নি, দেখাবে, হয়ে যাবে।
এবার দেখো, তাহলে দেখুন একটা জিনিস হচ্ছে, যখনই আপনি হাতে নাতে কোনো কিছু করবেন তখন আপনার কনফিডেন্সটা কিন্তু অনেক বেড়ে যাবে।
বেড়ে যাবে কাজ করতে।
আর আশা করছি আমরা ধীরে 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 আপনাদের জটিলতা, আপনাদের চিন্তা ভাবনা পরিষ্কার হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের জায়গায় আপনারা যাবেন। ঠিক আছে, শুভেচ্ছা থাকলেও করতে হবে কিন্তু সবাইকে ফার্ম,
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ স্যার। হুম হুম।
ঠিক আছে?